আজ বানাবো তালের রুটি। তালটা আগে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে খোসা টোসা ছাড়িয়ে নিয়ে তালের পাল্পটা বের করে নেব। এই গ্রেটার দিয়ে বের করা খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, একটুখানি চোচগুলো থাকে ঠিক কথা, কিন্তু এই চেকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব বা নেট দিয়ে ছেঁকে নিলেও তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত সুন্দর নোদটা বেরিয়েছে, আর একদম পাকা তাল ছিল, খুব সুন্দর নোদটা বেরিয়েছে। খানিকটা নিয়েছি আর অল্প একটু তুলে রেখে দিয়েছি। দিয়ে দুবাটি আটা নিয়েছি আর অল্প লবণ নিয়েছি। লবণটা না দিলে যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে না, ওই জন্য লবণটা দিলাম। আবার অনেকে এর সঙ্গে চিনিও দেয়। তাল যেহেতু মিষ্টি তাই চিনি আর দিলাম না। এভাবে অল্প অল্প করে আটা নিয়ে মেখে নেব। অল্প নোদে অনেকটাই আটা মাখা যায়। দেখুন এইটুখানি তুলে রেখেছি, মেখে রাখলে তো তবুও আরও মনে হয় আটা দিলে ভালো হয়, কিন্তু আমি আর দিলাম না, যেহেতু অনেকগুলো হয়ে যাবে, অতগুলো খাওয়ার লোক নেই, তাই অল্প আটা দিয়ে অল্প কয়েকটা রুটি করে নেব। মানে বেশিক্ষণ রাখলে আরও আটা দিলে ভালো হয়, তাই বেলার সময় একটু আটাটা বেশিই লাগছিল। যাই হোক, গোল করে লেচি কেটে নিয়েছি, নিয়ে রুটি কটা বেলে নেব। আর তালের রুটি একটু মোটা মোটা হলেই ভালো লাগে, তাই বেশি বড় করলাম না আর বেশি পাতলাও করলাম না, একটু মোটা মোটা বড় বড় লেচি কেটে রুটিগুলো বেলে নিয়েছি। এবার ভেজে নেব। আর তাল রুটিটা ফোলেও সুন্দর, কারণ মোটা মোটা হয় তো। এইভাবে ভেজে নেব হালকা করে, তাড়াতাড়ি উল্টাতে হবে, কারণ যেহেতু এটা মিষ্টি রুটি তো লেগে যাওয়ার ভয় থাকে। কত সুন্দর ফোলে দেখুন। এইভাবে ভেজে নেব। আর একটা দুটো খেলেই পেট ভরে যায়, মোটা মোটা হয়, বড় বড় হয়, ওই জন্যে বেশি খেতেও লাগে না, অল্পতেই হয়ে যায়। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। এভাবে সবগুলো ভেজে নেব। চারটেই করেছিলাম, চারজনে খাবো বলে একটা একটা রুটি খেলেই হয়ে যাবে। যেহেতু সকালে টিফিন করে খাওয়া হচ্ছে, ওই জন্য একটা রুটি করে খাওয়া হবে। মোটা মোটা হয়েছে আর মিষ্টি মিষ্টি হয়েছে। এটা শুধুও খেয়ে নেওয়া যায়, এর সঙ্গে তরকারিও লাগে না, তরকারি হলে ভালো লাগে, তবে আমাদের তরকারি লাগেনি। যাই হোক, এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।